আন্তর্জাতিক ক্রিকেটে তানজিম সাকিবের প্রথম শিকার ছিলেন ভারতীয় ওপেনার রোহিত শর্মা। সেদিন ভারতকে হারিয়ে অসাধারণ এক জয় পেয়েছিল বাংলাদেশ। 2 বছর আগের সেই ম্যাচটাও ছিল এশিয়া কাপে। এবার আবারও এশিয়া কাপে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এবারও প্রস্তুত তানজিম হাসান সাকিব। ভারতের বিপক্ষে তিনিই হতে পারেন বাংলাদেশের বাজির ঘোড়া, কারণ তানজিম সাকিবের প্রিয় প্রতিপক্ষ ভারত, যার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল ভারতকে হারিয়ে। টি-20তে তিনি সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন এই ভারতের বিপক্ষে। চলতি এশিয়া কাপে এখন পর্যন্ত বাংলাদেশের পারফরমেন্স দারুণ। শ্রীলঙ্কাকে হারিয়ে এখন সম্ভাবনা জেগেছে ফাইনাল খেলার। তবে কাজটা কঠিন, কারণ সামনে প্রতিপক্ষ হিসেবে আছে ভারত এবং পাকিস্তান। এশিয়া কাপে ভারত সবসময় ফেভারিট, যে কোনো দু দলের জন্য হারানো কঠিন। কিন্তু এই কঠিন কাজটাই মনে প্রাণে চাইছে বাংলাদেশের সমর্থকরা। ভারতকে হারিয়েই ফাইনালে যেতে চায় বাংলাদেশ। সেক্ষেত্রে জ্বলে উঠতে হবে দলের সবার, যেমনটা হয়েছিল আগের এশিয়া কাপে। ব্যাটিং বিপর্যয়ে পড়েও ভালো টার্গেট দিয়েছিল বাংলাদেশ। টপ অর্ডার ব্যর্থ হলেও রান করেছিলেন নাসুম আহমেদের মতো টেলেন্ডাররা। এদিকে বোলিংয়ের অন্যতম নায়ক ছিলেন তানজিম হাসান সাকিব, যাকে সেই ম্যাচের আগে বেশি কেউ চিনত না। তবে ভারতকে হারিয়ে প্রথম ম্যাচেই তারকা খ্যাতি পেয়েছিলেন তানজিম সাকিব। নিজের ওয়ানডে অভিষেকের প্রথম ওভারেই নিয়েছিলেন উইকেট। তার দুর্দান্ত বোলিংয়ে শুরু থেকে ভারতকে চাপে রাখতে পেরেছিল বাংলাদেশ, যেটা শেষ পর্যন্ত জয়ে পরিণত হয়েছিল। 2023 সালের এশিয়া কাপে তানজিম হাসান সাকিবের সুযোগ পাওয়া অনেকটাই ভাগ্যক্রমে। পেসার এবাদত হোসেন ইনজুরিতে পড়ার কারণে সুযোগ আসে সাকিবের। এরপর একাদশে সুযোগ পেলেন একদম শেষ ম্যাচে, তাও আবার দলে তাসকিন শরীফুলদের মতো সহযোদ্ধা নেই। অভিষেক ম্যাচে বোলিং ওপেন করার দায়িত্বটা পড়েছিল সাকিবের কাঁধে। সেই দায়িত্ব ভালোভাবেই সামলেছেন সাকিব। এরপর শেষ ওভারে তিনি ডিফেন্ড করেছেন, ভারতকে হারিয়ে এনে দিয়েছেন অসাধারণ এক জয়। সেই ম্যাচের পরেও ভারতের সাথে একাধিকবার দেখা হয়েছে তানজিম সাকিবের। আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ভারতের বিপক্ষে। এবার আগের মতো জ্বলে উঠতে পারলে কাজটা সহজ হয়ে যাবে বাংলাদেশের জন্য। আগামী ম্যাচে তানজিম সাকিবের পারফরমেন্স খুব গুরুত্বপূর্ণ। জাতীয় দলে তিনি এখন সবচেয়ে আগ্রাসী পেস বোলার। দেখতে ছোটখাটো গড়নের খেলোয়াড়, পেসার হিসেবে তার উচ্চতাও বেশ কম, কিন্তু মাঠের পারফরমেন্স দিয়ে অল্প দিনেই নিজেকে জানান দিয়েছেন তানজিম সাকিব। 2020 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন তানজিম সাকিব। ব্যাটে বলে বিশ্বকাপে অসামান্য অবদান রেখেছিলেন তিনি। তখন থেকেই আলোচনায় উঠে আসে সাকিবের নাম।
এর পরের গল্পটা নিজেকে প্রমাণের, কারণ বাংলাদেশের মূল জাতীয় দলের সুযোগ পাওয়া মোটেও সহজ কিছু নয়। দিন শেষে মাঠে খেলতে পারেন মাত্র 11 জন। সেখানে পেস বোলার হিসেবে জাতীয় দলে আছেন তাসকিন মুস্তাফিজরা। প্রতিষ্ঠিত এসব ক্রিকেটারের ভিড়ে সুযোগ পাওয়া চারটিখানি কথা নয়। সেজন্য ধারাবাহিকভাবে নিজেকে প্রমাণ করতে হয়েছে সাকিবের। 2023 সালের এশিয়া কাপে তার অভিষেক হয়েছিল ভারতের বিপক্ষে। সেই ম্যাচে জয় পেয়েছিল বাংলাদেশ। 2 বছর পর তানজিম সাকিব এখন জাতীয় দলের অন্যতম সেরা পেসার। বোলিংয়ের পাশাপাশি তার ব্যাটিংটাও এখন নজর কাড়ছে। কয়েক মাস আগে টি-20তে 50 করেছেন পাকিস্তানের বিপক্ষে। তানজিম হাসান সাকিব মানেই ছাই চাপা আগুন। বল হাতে ছুড়েন আগুনের গোলা, ব্যাট হাতেও কম যান না, গায়ের জোরে বল পাঠান সীমানার বাইরে।